বাচ্চাদের পছন্দের জ্যাম বা জেলি আমরা সাধারণত দোকান থেকেই কিনে থাকি। আজকে মিল্ক জ্যাম তৈরি করে দেখাবো। একদম ঘরে থাকা চারটি উপকরণে আজকের এই মজার মিল্ক জ্যামটি সহজেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে তিন কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে জাল করে নেওয়া তিন কাপ লিকুইড দুধ নিচ্ছি। দিয়ে দেব আধা কাপের চেয়ে একটু কম পরিমাণে চিনি, আর দিয়ে দেব চার টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা না দিলে কিন্তু বাদ দিতে পারেন, কারণ গুঁড়া দুধেরই কিন্তু একটা নিজস্ব ফ্লেভার আছে। নাড়াচাড়া করতে করতে এটা এক সময় ঘন হয়ে আসবে। যখন চামচের গায়ে এইরকম কোট হয়ে লেগে যাবে তখন চুলাটা বন্ধ করে দেব। এবার কিছুটা ঠান্ডা করে নিয়ে আমি একটি চামচ দিয়ে ছোট ছোট বয়মের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার এখানে এই এতগুলো জ্যাম তৈরি হয়েছে। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখেছিলাম এটা জমে যাওয়ার জন্য। এখন কিন্তু এক ঘন্টা পর বের করে নিয়েছি। দোকান থেকে অস্বাস্থ্যকর জ্যাম জেলি না কিনে বাড়িতেই কিন্তু মজার এই মিল্ক জ্যামটি সহজেই বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। মাত্র দশ মিনিটে কিন্তু এই মিল্ক জ্যামটি তৈরি করে নিতে পারবেন। তৈরি করে কিন্তু পনেরো দিনের মতো ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করবে। একই ধরনের জ্যাম জেলি তৈরি না করে এই মিল্ক জ্যামটি বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।